গবেষণার মাধ্যমে উৎপাদন বাড়ানো, উৎপাদিত চায়ের গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে উনিশশো সাতান্ন সালে শ্রীমঙ্গলে বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট যাত্রা শুরু করে। এই ইনস্টিটিউট বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন এবং বিএআরসির সঙ্গে সম্পৃক্ত। চা একটি অর্থকরী ফসল। দেশে প্রায় সাতান্ন হাজার হেক্টর জমিতে একশো পঁয়ষট্টিটি চা বাগানে তেষট্টি মিলিয়ন কেজি চা উৎপন্ন হয় এবং আভ্যন্তরীণ চাহিদা মেটানোর পর এক মিলিয়ন কেজি বিদেশে রপ্তানি করা হয়। ইনস্টিটিউট এ যাবৎ উচ্চ ফলনশীল ও গুণগত মানসম্পন্ন আঠারোটি ক্লোন উদ্ভাবন, বাইক্লোনাল ও পলিক্লোনাল বীজ উদ্ভাবন করেছে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের সহায়তায় বিভিন্ন গবেষণা কার্যক্রমের মধ্যে উল্লেখযোগ্য হল উদ্ভিদ বিজ্ঞানের আওতায় উন্নত ক্লোন জাত উদ্ভাবনের মাধ্যমে অধিক ফলন নিশ্চিত করা, কৃষিতত্ত্ব বিভাগের আওতায় গাছের যথাযথ পরিচর্যা করা, মৃত্তিকা বিজ্ঞান বিভাগ বাগানের মাটি, সারের নমুনা বিশ্লেষণ ও মাত্রা নির্ধারণ, মৃত্তিকা সংরক্ষণ করে। প্রাণ রসায়ন বিভাগের মাধ্যমে চায়ের জৈব রাসায়নিক বিশ্লেষণ ও গুণগত মান নির্ণয় করে। কীটতত্ত্ব বিভাগ চা উৎপাদনের ক্ষেত্রে অন্তরায়, যথা পোকামাকড়, কৃমি পোকা দমন ইত্যাদির পাশাপাশি চা বাগানের বিভিন্ন রোগবালাই নিয়ন্ত্রণ করে। চা শিল্পে দক্ষ কলাকুশলী গড়ে তোলার লক্ষ্যে কর্মকর্তা ও কর্মচারীদের নিয়মিত প্রশিক্ষণ দেয়া হয়। উৎপাদিত চায়ের গুণগত মান নিশ্চিত করে বাজারজাত করা হয়। বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের চা প্রক্রিয়াজাতকরণ কারখানাটি আধুনিক মানের এবং উৎপাদিত চা ও প্যাকিংয়ের মান উন্নত মানের।